বরিশাল শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমবারের মতো হেমাটোলজি ল্যাবরেটরি নির্মিত হয়েছে। সেই সাথে প্যাথোলজি ল্যাবকে সম্প্রসারণ করে আধুনিক মানের ল্যাবরেটরি মেডিসিন বিভাগ চালু করা হয়েছে। আধুনিক এই ল্যাবরেটরি দুটিতে অটোমেশন চালু করা হয়েছে, যার ফলে ল্যাবের কাজ আরও দক্ষতা ও স্বচ্ছ হচ্ছে। রোববার সকাল 10টায় হেমাটোলজি ল্যাবরেটরি, ল্যাবরেটরি মেডিসিন বিভাগ ও অটোমেশন কার্যক্রমের উদ্বোধন করেন হাসপাতাল পরিচালক brigadier general doctor AKM Mashiul Munir. এ সময় বক্তারা বলেন, বরিশালে এই প্রথমবারের মতো হেমাটোলজি ল্যাবরেটরি ও আধুনিক মানের ল্যাবরেটরি মেডিসিন বিভাগের যাত্রা শুরু হয়েছে। এই দুই ল্যাবরেটরির প্রতিটি মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে ল্যাবরেটরিগুলোতে অটোমেশন প্রক্রিয়ার যাত্রা শুরু। এর মাধ্যমে হেমাটোলজি ল্যাবরেটরি ও ল্যাবরেটরি মেডিসিন বিভাগের টেস্টিং এবং রিপোর্টিংয়ের ক্ষেত্রে স্বাস্থ্যসেবার মান উন্নত ও রোগীদের রোগ নির্ণয় আরও সহায়ক হবে। মেডিকেল শিক্ষার উন্নতির জন্য একটি অংশ রয়েছে। আশা করব আমাদের এই পথ চলা আগামীতে আরও দৃঢ় হবে।